আসসালামু আলাইকুম। Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি লাল শাক রান্না করব। আমরা তো সব সময় লাল শাক পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করি, চিংড়ি দিয়ে ভাজি করি। আজকে আমি মলা মাছ দিয়ে রান্না করব। সেজন্য আমি প্রথমে কড়াই বসিয়ে তেলও দিয়ে দিয়েছি। এখন আমি একটু কাটা রসুন, কাটা পেঁয়াজ দিয়ে দিব। কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। এখন আমি খুব ভালো করে এগুলো লাল হওয়া পর্যন্ত ভেজে নিব। বেশি লাল না, একটু ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। আর এই হলো আমার মলা মাছ। মলা মাছ ভাজবো না, এইভাবে কাঁচা দিয়ে দিব। আর এই হলো লাল শাক। আপনারা Lifestyle with Bou–Shashuri-র সাথে থাকবেন। এইরকম নতুন নতুন রেসিপি আপনাদের সাথে আমরা শেয়ার করব। আশা করি আপনাদের আজকের লাল শাকের রেসিপিটা ভালো লাগবে, খেয়ে দেখবেন। চিংড়ি দিয়ে যদি ভালো লাগে, তাহলে মলা মাছ দিয়ে, কাচকি মাছ দিয়ে কেন ভালো লাগবে না? আমি রান্না করেছি, খুবই ভালো লাগে খেতে। আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আপনারা যদি ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন, তাহলে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়তেছে না, বুঝতেছি না কিসের জন্য। আশা করি এবারে আমাদের আপনারা এগিয়ে নিয়ে যাবেন আমাদেরকে সাবস্ক্রাইব করে, এবং এত এত শেয়ার করবেন যাতে আপনাদের ফ্যামিলি মেম্বাররা, ফ্রেন্ডসরা আমাদের ভিডিওটি দেখতে পারেন। আমি এখন রসুন কুচি দিয়েছি তো, সেজন্য রসুন বেশি দিব না, এই রসুন বাটা এতটুকু দিলাম আর পেঁয়াজ বাটা দিলাম, এই আমার হয়ে যাবে। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মাছ দিয়ে রান্না করব তো, সেজন্য সব মশলা দিতে হবে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এখন আমি কুচানো শাক দিয়ে দিব কড়াইতে।
দিয়ে মশলার সাথে খুব ভালো করে ভেজে নিব। মাছ আগে দেই নাই, মাছ ভেঙে যাবে, মাছ পরে দিব। এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে দিব। আমি কাঁচামরিচ তো অবশ্যই দিব, আর একটু পরে দিব। আমি শাক খুব ভালো করে কষাবো, কষাতে কষাতে হয়ে যাবে। তারপরে আমি ঝুলের পানি দিব, সাথে মাছও দিয়ে দিব। এটা আপনারা একদিন রান্না করে খেয়ে দেখবেন। আপনারা মলা মাছ, ট্যাংরা মাছ, তারপরে পুঁটি মাছ, কাসকি মাছ, এই ধরনের মাছ দিয়ে আপনারা রান্না করতে পারেন। আর চিংড়ি মাছ দিয়ে তো আর আমরা সবাই রান্না করি। আমি ভুলে লবণ দেই নাই, লবণ দিয়ে দিলাম। এখন আমি মাছ দিয়ে দিব। মাছ একটু শাকের সাথে কষিয়ে আমি একটু অল্প করে ঝুলের পানি দিয়ে দিব। এখন আমি একটু ঢেকে দিব, তারপর আমি হয়ে যাবে। আমি আর ঝুল দিব না, এই এতটুকুই গা মাখা মাখা থাকবে। লাল শাক দিয়ে ছোটো মাছ রান্না হয়ে গিয়েছে। আপনারা ইচ্ছা করলে এর মধ্যে জলপাইও দিতে পারেন, অল্প করে জলপাই কি আম থাকলে একটু আম, খেতে ভালো লাগে। আমার ছেলে খাবে না, সেজন্য আমি দিচ্ছি না। আর Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর প্লিজ আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আপনারা বিফল হবেন না, নতুন নতুন রেসিপি দেখতে পারবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।